বন্যার কারণে এদিকে রাস্তার যে অবস্থা ভাই, এর আগে কিন্তু আমরা যাওয়ার সময় আমাদের গাড়িটা উল্টায় গেছিল প্রায়। লক্ষ্মীপুরের অনেক মানুষ যারা আমাদের পাশে এগিয়ে আসছিল। আর এখন আমরা চলে আসলাম একটা আশ্রমে, যেখানে প্রায় হাজার হাজার মানুষ আশ্রয় গ্রহণ করেছে এবং সেই চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, নির্মম একটা চিত্র। এইখানে এসে সব থেকে বেশি কষ্ট লাগলো আমার যেদের অবস্থা দেখে। বন্যার এই করুণ অবস্থাতে হাজার হাজার মানুষ নিজেদের আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে এই আশ্রয় কেন্দ্রকে। পরিবার, ছোট বাচ্চা, বৃদ্ধা, বুড়ো সবাই এক কথায় এখানে আশ্রয় গ্রহণ করেছে। আমরা এইখান থেকে আরো 2-3টা আশ্রমে গিয়েছিলাম, যেখানে প্রায় একই অবস্থা সবখানের মতো। আমরা প্রায় 4 ডেকচি খিচুড়ি রান্না করছিলাম। প্রায় 3-4টা আশ্রয় কেন্দ্রে এগুলো দেওয়া হয়েছে, আর যেই শুকনো খাবারগুলো ছিল সেগুলোও দেওয়া হয়েছে।
এখানকার যে অবস্থাটা, মানে আমি কি বলবো ভাই, ভিডিও করতেছি কেন জানেন, মানে নিজেকে সামলাতে পারতেছি না। এই যে মানুষগুলা এখানে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিছে, খাবার দিতে আইছি, খাবার দেয়া হয়েছে, কয়জন রে দিব? এতগুলা পরিবার এখানে পোলাপান আছে, সবাই আছে, মানে কিরকম পরিবেশ এইখানকার আপনারাই ভাবুন। আর এটা হচ্ছে লক্ষ্মীপুর। এই পরিবেশের বিবেচনা করে আপনারাই বলবেন যে এদের জন্য মানে কিরকম ভাবে না পারি ভিডিও করতে। এই ভিডিওটাতে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এরা কিরকম অবস্থাতে আছে। এন্ড তাদের জন্য সবসময় দোয়া থাকবে, এন্ড আমার জন্য দোয়া করবেন। আমি এবং আমার দোলা ভাই এবং আমার বড় ভাইরা সবাই মিলে এরকম ভাবে যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি, এইটাই চাওয়া।
আমার সব থেকে বেশি খারাপ লাগছে এই বিষয়গুলো দেখে যে এইখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে লড়াই করছে নিজের জীবনকে টিকিয়ে রাখার জন্য, কিভাবে থাকতে হয়, কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়, সেগুলো তারা করছে।
আমরা এই আশ্রমে আসার পরে প্রায় 2-3টা গাড়ি আসছিল এখানে। একটা মানুষ কখন তার ঘর বাড়ি ছেড়ে আসে, আপনারাই ভাবুন যে এখানে কি রকম অবস্থা।
আপনারাই
হাজার হাজার মানুষ এখানে আশ্রয় গ্রহণ। আমরা যখন এই আশ্রয় কেন্দ্র থেকে চলে যাচ্ছিলাম তখন এক ব্যক্তি আমাদেরকে বললো এই ছোট্ট মেয়েটার কথা।
করেছে।
আর এই মেয়েটা এতিম, এর মা কিছুদিন আগে মারা গেছে। ছোট্ট একটা বোন আছে যার বয়স হয়তো 8 বছর থেকে 7 বছর হবে, সেই দেখাশোনা করে এই বাচ্চাটা। এই ছোট্ট বাচ্চার জন্য আমরা কয়েকটা পোশাক দিলাম এবং সব থেকে বেশি কষ্টদায়ক ছিল আমার জন্য এই ঘটনাটা, খুবই কষ্ট লাগলো এটা দেখে।